আর এবার নজর রাখবো মালবাজারের দিকে, কারণ সেখানে কাউন্সিলর বিতর্ক। শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পদত্যাগ করছেন কাউন্সিলর। তৃণমূলের টাউন সভাপতির কাজে বিরক্ত হয়ে পদত্যাগের সিদ্ধান্ত তিনি নিয়েছেন। মাল পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দেবনাথকে তিনি ইস্তফা দিয়েছেন। আগে পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে মারধর করেন আরেকজন কাউন্সিলর। আপনাদেরকে জানিয়ে রাখবো মাল, সেখানেই কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্বের কথা সামনে আসছে। মালবাজারের কাউন্সিলর তিনি পদত্যাগ করেছেন এবং তাকে কেন্দ্র করেই কিন্তু বিতর্ক, শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং যার জেরে তিনি বিরক্ত এবং তারপর তিনি পদত্যাগ করলেন। তৃণমূলের টাউন সভাপতির কাজে বিরক্ত হয়ে পদত্যাগের তিনি সিদ্ধান্ত নিয়েছেন, কথা স্পষ্ট করে তিনি বলছেন। মাল পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দেবনাথকে তিনি ইস্তফা দিয়েছেন। আগে পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে মারধর করেন আরেকজন কাউন্সিলর। মালবাজারের ঘটনা, যেখানে কাউন্সিলর বিতর্ক, শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পদত্যাগ করছেন কাউন্সিলর। তৃণমূলের টাউন সভাপতির কাজে বিরক্ত হয়ে পদত্যাগের সিদ্ধান্ত। মাল পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দেবনাথের কাছে ইস্তফা। ঠিক কি হয়েছে, কেন এই ইস্তফা, কি তিনি বলেছিলেন, সবটাই জানাবেন আমাদের সঙ্গে অরূপ রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অরূপ,
দেখো শুক্লা, মালবাজার টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি পুলিন গোলদারের কাজকর্মে কিন্তু বিরক্ত হয়ে মালবাজার কাউন্সিলর ৫ নম্বরের Surajit Debnath কিন্তু সমস্ত বিষয় থেকে তিনি কিন্তু ইস্তফা দেওয়ার প্রকাশ করেছেন এবং এ ব্যাপারে তিনি সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন। এবং তিনি যার বক্তব্য যে গত কয়েকদিন ধরে মালবাজার বাজারে যে সকল ঘটনা ঘটে যাচ্ছে তাতে কিন্তু সম্পূর্ণ তিনি সেটাকে নিন্দা করেছেন এবং এর জন্য তিনি কিন্তু দায়ী করেছেন এই যেটা সভাপতি রয়েছেন তার উপরই। কারণ বর্তমানে তিনি বলছেন যে তার ওয়ার্ডে যে কাজকর্ম হচ্ছে সেই কাজকর্মের ক্ষেত্রে কিন্তু তাকে কোনো কিছু জানানো হচ্ছে না এবং সব ক্ষেত্রে তিনি তার সমস্ত যে গন্ডগোল যে হচ্ছে এবং যে সমস্ত কাজকর্ম হচ্ছে এবং তার নেতৃত্বে হচ্ছে বলে তিনি এই Surajit Debnath জানিয়েছেন। এবং এরপরে কিন্তু তিনি ক্ষোভে ফেটে পড়েন এবং তিনি জানান তিনি পরিবার, বন্ধু বান্ধব এবং আশেপাশের লোকজনের সাথে কথা বলেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি কাউন্সিলর পদ থেকে ইস্তফা দিবেন। পাশাপাশি তিনি হচ্ছে ভাইফোঁটার পর দিন অর্থাৎ আগামীকাল তিনি কিন্তু এই ব্যাপারে নেতৃত্ব এবং মহকুমা শাসকের কাছে কিন্তু সমস্ত কিছু জানিয়ে ইস্তফা দিবেন। পাশাপাশি এই ব্যাপারে যে টাউন কংগ্রেসের সভাপতি পুলিন গোলদার বলেন যে এই বিষয়ে আমার কোনো কিছু জানা নেই, তাই কোনো মন্তব্য আমি করব না। শুক্লা।
ধন্যবাদ অরূপ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। মাল পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Surajit Debnath কি বলছেন, অভিযোগ কি তার শোনাবো।
মালটাউন তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আমাকে দল দায়িত্ব দিয়েছে, সেখান থেকে আমি পদত্যাগ করতে চলেছি এবং সমস্ত মহলে আমি জানিয়ে দিয়েছি এবং তার সাথে আমি আমার কাউন্সিলরশিপ পদ থেকেও রিজাইন করতে চলেছি। বর্তমান যিনি রয়েছেন আমাদের টাউনের সভাপতি, ওনার নেতৃত্বে একজন দেখবেন ওনার সাথে ঘুরছে, মঞ্চে যাচ্ছে। তারপরে একটি দুটি হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু হয়। কমসে কম আমাকে তো কমসে কম জানাবে, কমসে কম আমি ওয়ার্ডের কাউন্সিলর, তো আমাকে জানায়নি। তো বিরুদ্ধে যারা বিজেপির এক নেতা, নেতা না কর্মী হোক যেই হোক, তাকে এই গ্রুপে অ্যাড করা হয়েছে। এদের সাথে মিটিং করে আমার বিরুদ্ধে লাগাতার ওয়ার্ডে গ্রুপিং চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।